Abhishek Banerjee কি নরওয়ে যাচ্ছেন? এই প্রশ্নটাই এখন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। কারণ কিছুদিন আগেই অপারেশন করে বিদেশ থেকে ফিরেছেন অভিষেক। তারপরই যখন রাজনৈতিক আঙিনায় তিনি প্রচারে নামবেন বলে ভেবেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা, তখনই তার ফের বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে তিনি নরওয়ে যাবেন, কিন্তু যে খবর এখন সামনে আসছে, হয়তো নরওয়ে যাবেন না অভিষেক ব্যানার্জি। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল নরওয়ের পার্লামেন্ট থেকে, একটা সামিটে বক্তব্য রাখার কথাও তার ছিল। অর্থাৎ নরওয়েতে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, নরওয়ের পার্লামেন্ট থেকে একটা সামিটে বক্তব্য রাখার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমরা জানি যে কিছুদিন আগেই abhishek banerjee তিনি বিদেশ থেকে ফিরেছেন, কারণ লোকসভা ভোটের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যাচ্ছিল না। প্রশ্ন উঠেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়, কিছুটা কি গা ছাড়া মনোভাব, এইরকম একাধিক প্রশ্ন উঠেছিল। কিন্তু তারপর জানতে পারা যায় যে তিনি তার চোখের চিকিৎসা করাতে বিদেশে গিয়েছিলেন। এবার যে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে কিছুদিন আগেই অপারেশন করে বিদেশ থেকে ফিরেছেন অভিষেক, তারপরে যখন রাজনৈতিক আঙিনায় তিনি প্রচারে নামবেন নামবেন বলে ভেবেছিলেন তৃণমূল কর্মী সমর্থকরা, তখনই তার আবার বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। শোনা যায় তিনি নরওয়ে যাবেন, কিন্তু যে খবর এখন সামনে আসছে হয়তো নরওয়ে যাবেন না abhishek banerjee. তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল নরওয়ের পার্লামেন্ট থেকে, একটা সামিটে বক্তব্য রাখার কথাও ছিল, কিন্তু এবার শোনা যাচ্ছে যে নরওয়ে যাচ্ছেন না অভিষেক। কিন্তু কেন? প্রশ্নটা হচ্ছে সেখানেই। যখন একটা দেশ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে তখন তিনি কেন যাবেন না, এটা নিয়ে এবার জল্পনা তৈরি হয়েছে। কেউ বলছেন শারীরিক অসুস্থতার কারণে হয়তো তিনি যাচ্ছেন না, আবার অনেকে মনে করছেন কোথাও গিয়ে হয়তো তৃণমূলের অন্দরে যে রদবদল হতে চলেছে সেই জন্যই হয়তো সফর বাতিল করেছেন অভিষেক। সূত্রের খবর, অভিষেক 2026-এর কথা মাথায় রেখে নাকি বেশ কিছু বদলের প্রস্তাব দিয়েছেন। সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্যই নাকি তিনি যাচ্ছেন না নরওয়েতে। তাহলে কি রদবদল নিয়ে দলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হয়তো এই সফর বাতিল করেছেন abhishek banerjee? আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
Abhishek Bandyopadhyay চিকিৎসার জন্য গিয়েছিলেন বিদেশে এবং সেখানে দীর্ঘ কয়েকদিন কাটান তিনি এবং তার পাশাপাশি অস্ত্রোপচার হয় তার চোখের। মূলত চোখ নিয়ে দীর্ঘদিন ধরে তিনি ভুগছিলেন এবং সেখানেই দাঁড়িয়ে কিন্তু দীর্ঘদিন একটি চিকিৎসা ব্যবস্থা করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং সেই বিদেশ থেকেই কিন্তু তিনি চিকিৎসা করিয়ে দেশে ফেরেন কালী পুজোর আগে। মূলত বেশ কয়েকটা প্রশ্ন তারপর থেকে উঠতে শুরু করে যে কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তো রাজনীতিতে ফিরবেন, কিন্তু রাজনীতিতে ফিরলে কিছু রদবদল হতে চলেছে কি তৃণমূল কংগ্রেসের অন্দরে?
মূলত ঠিক তার কয়েকদিন বাদেই কিন্তু একটি শুভ খবর পান অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে শুভ বার্তায় বলা হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হচ্ছে নরওয়েতে, নরওয়েজিয়ান যে পার্লামেন্ট রয়েছে সেখানে তিনি কথোপকথন করবেন এবং তার পাশাপাশি কিন্তু তিনি একটি বিশেষ যে সামিট, সেই সামিটে তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। এবং মূল্যবান বক্তব্য তিনি কিসে রাখবেন না, নারী ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট এবং তার পাশাপাশি মূলত যে বর্ণ বৈষম্যমূলক যে বিষয়গুলি থাকে সে বিষয়ে তিনি সেখানে বক্তব্য রাখবেন। এরই মধ্যে কিন্তু আরও একটি জল্পনা শুরু হয়ে গেল। সূত্র মারফত খবর যে কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নরওয়ে যাচ্ছেন না। কিন্তু নরওয়ে না যাওয়ার পিছনে কি কারণ রয়েছে সেই নিয়ে কিন্তু এবার জল্পনা তুঙ্গে। কারণ কেউ মনে করছেন যে তার চোখের বা শারীরিক অসুস্থতার জন্য তিনি যাচ্ছেন না নরওয়ে, এবং দীর্ঘ কয়েকদিনে যে তিনি যেভাবে চিকিৎসা করিয়েছেন, যেভাবে তাকে সাবধানে থাকতে বলা হয়েছে, সে বিষয়গুলোকে মাথায় রেখে তিনি এই মুহূর্তে বিদেশ সফর করবেন না। আবার কেউ বলছেন যে কোথাও গিয়ে জল্পনা তুঙ্গে যে তৃণমূল কংগ্রেসের অন্দরে যে বিষয়গুলো এই মুহূর্তে বদলাতে চলেছে সে কারণে এই মুহূর্তে নিজের বিদেশ সফর বাতিল করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত কি কি হতে পারে আমরা সূত্র মারফত যা খবর পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি 2026 সালের নির্বাচনের কথা মাথায় রেখে ইতিমধ্যেই বেশ কিছু বদলের প্রস্তাব দিয়েছে তৃণমূল কংগ্রেসের একেবারে সিনিয়র লিডারদের, এবং তার মধ্যে অবশ্যই রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশাপাশি সুব্রত বক্সি থেকে শুরু করে অনেকেই। মূলত কি কি জায়গায় রদবদল আসতে পারে ইতিমধ্যেই আমরা শুনেছি যে কোথাও গিয়ে যে একটা বিষয় কিন্তু তৃণমূলে চর্চিত ছিল 2024 সালের সংসদীয় নির্বাচনের আগে, মূলত এই পার্লামেন্টারি ইলেকশনের আগে কিন্তু নবীন প্রবীণ দ্বন্দ্ব, তরুণ এবং একেবারে পুরনো নেতা, এদের মধ্যে একটা দ্বন্দ্ব বেঁধেছিল। কোথাও গিয়ে কি সেই রদবদল আমরা দেখতে পারবো তৃণমূল কংগ্রেসের অন্দরে, সে নিয়ে এই মুহূর্তে উঠছে প্রশ্ন। কারণ বিভিন্ন মহল, বিভিন্ন তৃণমূল নেতা, সিনিয়র লিডারদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করা উচিত, কেউ বা বলছেন এই মুহূর্তে রাজনৈতিক আঙিনায় এখনও অনেকটা পথ চলা বাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মূলত সেখানেই প্রশ্ন উঠছে যে জেলা স্তর, থেকে শুরু করে একেবারে রাজ্য স্তর এবং ব্লকে ব্লকে যুব তৃণমূল কংগ্রেসে কি কি বদল আসতে চলেছে, সেই কারণেই কি নিজের বিদেশ সফর বাতিল করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে জল্পনা তুঙ্গে। তবে আগামী দিনে যে তৃণমূল কংগ্রেসে বেশ কিছু বদল আসবে, সেই বদলের প্রস্তাব ইতিমধ্যেই সূত্র মারফত আমরা জানতে পারছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন এবং আগামী দিনে 2026 সালের নির্বাচনকে কেন্দ্র করে 2026 সালকে টার্গেট করে কিন্তু তৃণমূল কংগ্রেস কোমর বেঁধে নামতে চলেছেন ইতিমধ্যেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার প্রকাশ্যে দেখা গিয়েছিল যেদিন তার জন্মদিন ছিল সেই দিন। তার আগে কিন্তু সেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এভাবে প্রকাশ্যে আসতে দেখা যায়নি লোকসভা ভোটের পর থেকে। লোকসভা ভোটের পর থেকে কিন্তু তিনি কিছুটা আড়ালেই চলে গিয়েছিলেন। একাধিক প্রশ্ন উঠেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়, কিছুটা কি গাছাড়া মনোভাব দেখা যাচ্ছে তার। কিন্তু তারপরই বেশ কিছু ছবি সংবাদ মাধ্যমে আসে, সোশ্যাল মিডিয়াতে আসে এবং জানতে পারা যায় যে তিনি তার চোখের চিকিৎসা করাতে বাইরে রয়েছেন। তারপর তিনি চিকিৎসা করিয়ে দেশে ফিরে আসেন এবং প্রকাশ্যে তাকে দেখা যায় তার জন্মদিনের দিন, যেদিন প্রচুর মানুষ তার বাড়ির সামনে ভিড় জমিয়েছিলেন, সেই দিনই তাকে প্রকাশ্যে দেখতে পাওয়া যায়। এবং তারপর থেকে প্রশ্ন উঠছে যে abhishek banerjee কি এরপর নরওয়ে যাচ্ছেন? কেন ঘোরাফেরা করছে না কিছুদিন আগেই অপারেশন করে চোখের অপারেশন সেরে বিদেশ থেকে ফিরেছেন। তারপর যখন রাজনৈতিক আঙিনায় তিনি প্রচারে নামবেন নামবেন বলে ভেবেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা, তখনই তার ফের বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। শোনা যায় তিনি নরওয়ে যাবেন, কিন্তু যে খবর এখন সামনে আসছে হয়তো নরওয়ে যাবেন না abhishek banerjee. তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল নরওয়ের পার্লামেন্ট থেকে একটা সামিটে বক্তব্য রাখার জন্য, কিন্তু শোনা যাচ্ছে তিনি এবার নরওয়ে যাচ্ছেন না। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।